সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতার কবলে পড়ে কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তবে একটু বৃষ্টি হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসতে চরম দুর্ভোগে পড়েন হাসপাতালের চিকিৎসক, কর্মচারী সহ সাধারণ রোগী ও তাদের স্বজনেরা। হাসপাতালের এই সমস্যাটি দীর্ঘদিনের। কর্তৃপক্ষকে এই সমস্যা সমাধানের কোনো উদ্যোগ নিতেও দেখা যায়নি। তারা শুধু দিয়ে যায় একের পর এক আশ্বাস। তবে হাসপাতাল চত্বর ও হাসপাতালের প্রবেশপথটি নিচু হওয়ায় এবং পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় এমন দুর্ভোগ সৃষ্টি হয়েছে বলে জানান ভুক্তভোগীরা।
নাতিকে নিয়ে আসছে, নিয়ে আসতে পানি চাত্তরেই পানি পানি খুব কষ্ট হয়েছে নিয়ে আসতে, সমস্যা খুব আমাদের অনেক সমস্যা আছে, আমরা খুব কষ্টের ভিতরে আছি।
আসলে তো পানির সমস্যা, আপনি দেখতে পারতেছেন যে পানির যে অবস্থা, বৃষ্টির কারণে পানি ডুবে গেছে। আসলে আমাদের এখানে প্রয়োজন ছিল ড্রেনেজগুলো পরিষ্কার করা, আশেপাশের খালগুলো পরিষ্কার রাখা। এখন মনে করেন হসপিটালের মাঝখানেই যদি এরকম জলবদ্ধতা সৃষ্টি হয় তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে থাকবো? এখানে তো তাছাড়া অনেক শত শত রোগী ভর্তি আছে, এদের কি অবস্থা? কিছুদিনের মধ্যে এটা যদি পরিষ্কার না হয়, জলবদ্ধতা শেষ নয়, তাহলে তো মশার উপক্রমে তো ডেঙ্গু তো আরও বাড়বে, আর বিভিন্ন নানাবিধ সমস্যার কারণে আমরা সম্মুখীন হব।
কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঢুকতে হাঁটু পানি, জলাবদ্ধতার কবলে পড়েছে হাসপাতালের সামনের মসজিদটিও। মসজিদের চারিদিকে হাঁটু পানি সহ হাসপাতালের টিউবওয়েলও অর্ধেক ডুবে গেছে। মশামাছি ভুনভুন করছে চারিদিকে। জমে থাকা আবর্জনায় ছেয়ে গেছে হাসপাতালের চারিদিক। নোংরা পরিবেশ থাকায় বিভিন্ন রকমের স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে সেবা নিতে আসা রোগী ও তাদের স্বজনেরা। ভর্তি হওয়া বেশিরভাগ রোগীরাই ডায়রিয়া, নিউমোনিয়া, ভাইরাল ফিভার, পেট ব্যথা, শ্বাসকষ্ট রোগজনিত রোগে আক্রান্ত।
পানি এই যে আনতে গেলে আমাদের সমস্যাটা হয় খুব, টিউবওয়েল নাই আশেপাশে, নোংরা পানি পার হয়ে যেতে হয় এখানে। হ্যাঁ, এই যে অবস্থা, বৃষ্টির পর অনেক পানি, এই পানি পাইয়ে যেতে হয় সেখানে।
কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জলাবদ্ধতার কারণে তেমন কোনো রোগবালাই না হলেও ময়লা আবর্জনায় জমে থাকায় চর্মরোগ সহ নানাবিধ রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রোগীদের স্বাস্থ্যসেবার সমস্যা হতে পারে বলে মনে করেন হাসপাতালের কর্তৃপক্ষ।
টানা যে 3 দিনের ভারী এবং টানা 3 দিন শুধু একদম একটানা যে বৃষ্টি, এই বৃষ্টির কারণে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে সব জায়গায় প্রায় হাঁটু পানি, যার কারণে আসলে সবারই কষ্ট হচ্ছে। আমরা ডাক্তার, সিস্টার, আমার স্টাফ সবাই, প্লাস রোগীরা, রোগীর স্বজন সবাই মানে হাসপাতালে আগমন প্রস্থানে সমস্যার ভিতরে আসছে। এখন যেহেতু একটু ফ্রেশ পানি, এখন না হলেও দু একদিন পরে যখন পানি নামতে শুরু করবে তখন এই পানিতে বিভিন্ন ঘাস বা বিভিন্ন গাছপালা, পাতা এগুলো পচা আরম্ভ করে, যখন সেগুলো তখন সেক্ষেত্রে চর্মরোগের আশঙ্কা থেকে যায়। এখন পানিটা হয়তো ফ্রেশ, কিন্তু কিছুদিন পরে এই পানির কালার চেঞ্জ হয়ে কালচে বর্ণ ধারণ করবে, তখনই আপনার বিভিন্ন চর্মরোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। যে এখানকার ড্রেনেজ ব্যবস্থা অপ্রতুল বা ভালো না। এখন এই ব্যাপারে মেয়র মহোদয় আগে যখন ছিলেন তখন ওনার সাথে কথা বলছে, পরবর্তীতে এখন তো মেয়র নাই, এখন ইউএনও মহোদয় উনি চার্জে আছেন, ওনার সাথেও আমাদের কথা হয়েছে। আর সিভিল সার্জন মহোদয় উনি জানেন, আমাদের মেয়র, আমাদের বর্তমান যে ইউএনও মহোদয় উনিও জানেন বিষয়টা। ড্রেনেজ ব্যবস্থা ভালো হলে, যদি পুরা ড্রেনেজ ব্যবস্থা খুব সুন্দর একটা ড্রেনেজ ব্যবস্থা থাকে, তাহলে এই পানি পাশে গড়াই নদী আমাদের এখান থেকে মনে হয় 1 কিলো এর ভিতরে নেমে যেত। কিন্তু ড্রেনেজ ব্যবস্থা ভালো না হয়, আমার যেটা আমার ব্যক্তিগত মতামত যে এইখানে কি হচ্ছে, জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে।
দীর্ঘদিনের এই সমস্যা নিরসনে পৌরসভার পৌর প্রশাসকের সঙ্গে আলোচনা করে জলাবদ্ধতা নিরসনের আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
পৌরসভার সাথে কথা বলবো, ইতিমধ্যে আমার কথা হচ্ছে যে যাতে সমন্বয় করে যাতে হঠাৎ করে এরকম খুব পানি বৃদ্ধি হলে যেন অন্তত হসপিটাল বা এরকম যেগুলি বিশেষ করে নাগরিক সেবা যে জায়গাতে বেশি ইয়ে হয় সেগুলো যেন জরুরি ভিত্তিতে তারা ব্যবস্থা নেয়।
হাসপাতালের জলাবদ্ধতা নিরসনে অচিরেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথাও জানান তিনি। মমিন ইসলাম, Kushtiar Somoy।